অবশেষে শত কল্পনা জল্পনার পরে সীমিত পরিসরে চালু হলো সংযুক্ত আরব আমিরাতের ভিসা বাংলাদেশিদের জন্য। সেটা কি ভিসা? সেটা হচ্ছে ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা। সেই ক্ষেত্রে আপনার কি কি প্রয়োজন হবে, আপনি কি আগের মতো চাইলেই কি ভিজিট ভিসাতে চলে যেতে পারবেন সংযুক্ত আরব আমিরাত, নাকি অন্য কোনো রিকোয়ারমেন্ট রয়েছে, যুক্ত হয়েছে, সেই বিষয়টাও এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং কি আপনাদের জন্য এটাও আলোচনা থাকবে যে লেবার ভিসার ব্যাপারটা। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে আপনাদেরকে যে বিষয়টি জানাতে চাই, এটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় সুখবর, সেটা হচ্ছে ভিজিট ভিসার ব্যাপারটা, যে সংযুক্ত আরব আমিরাতে আবারও কিন্তু চালু হলো ট্যুরিস্ট ভিসা। সেই ভিসাটা আপনার কিন্তু সীমিত পরিসরে প্রতিদিন পঞ্চাশ থেকে একশোটি করে ভিসা ইস্যু হবে। তার মানে আপনি বাংলাদেশ থেকে অবশ্যই সংযুক্ত আরব আমিরাতে ট্যুরিস্ট ভিসায় যেতে পারবেন। সেই ক্ষেত্রে মানে আপনার রিকোয়ারমেন্ট কোনো থাকবে না, আপনি চাইলেই আপনি যে ভিসা পেয়ে যাবেন সেরকম কোনো ব্যাপার নয়। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে অরিজিনাল ভিজিটর হতে হবে। তারপর আপনার অবশ্যই ব্যাংক স্টেটমেন্টের একটা প্রয়োজন আছে, তবে লক্ষ লক্ষ কারিগরি টাকা ওরকম না, আপনার দেখা যাচ্ছে সর্বনিম্ন ব্যাংকে এক লক্ষ থাকা এক লক্ষ টাকা থাকা প্রয়োজন আর কি, ঠিক আছে। তো আপনার অবশ্যই একটু ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হবে এবং কি আপনি যে অরিজিনাল ভিজিটর সেটা প্রমাণ থাকতে হবে আপনার আর কভার লেটারের মাধ্যমে। মানে এই সব ডকুমেন্টসগুলো যদি আপনার থাকে তাহলে আপনি ভিজিট ভিসাতে অবশ্যই যেতে পারবেন, ঠিক আছে। আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। আর আরেকটা বিষয় যেটা লেবার ভিসা, লেবার ভিসার ব্যাপারটা যেটা সাধারণ ক্যাটাগরির যেটা এমপ্লয়মেন্ট বা লেবার ভিসা যেটা রয়েছে, দোকানপাট, রেস্টুরেন্ট, ফ্যাক্টরির যেই সব ভিসাগুলো রয়েছে বা ফ্রি ভিসায় গিয়ে মানুষ যেই কাজগুলো করতো, ফ্রি ভিসা বলতে কোনো শব্দ না, আমি প্রতিবারই বলি, মানে বিভিন্ন বাংলাদেশি ভাইদের লাইসেন্সের উপরে ভিসা লাগিয়ে তারপর যেই যে কোনো জায়গায় কাজকর্মগুলো করতো, যে লেবার ক্যাটাগরির ভিসাটা রয়েছে সেই ভিসাটা কিন্তু এখনও কোনো আপডেট নেই। সেটা খুলবে আশা করা যায়, কিন্তু কবে নাগাদ খুলবে এরকম নির্দিষ্ট কোনো তারিখ নেই। দেখবেন একদিন হঠাৎ করে খুলে গেছে, কারণ যেহেতু হঠাৎ করে আমরা এই সুখবরটি পেয়েছি, আর এই সুখবরটি পাওয়ার মূল পিছনে যে ব্যক্তিটি সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ আমাদের প্রধান উপদেষ্টা বরাবরই একজন প্রবাসী বান্ধব মানুষ এবং কি তার গুণেই আমরা এই ব্যাপারটা আমাদের রানিং হয়েছে, মানে ভিসার ব্যাপারটা আর কি, ট্যুরিস্ট ভিসাটা চালু হয়েছে। তার মানে বুঝতে হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমাদের জন্য কতটা ভূমিকা তার, ঠিক আছে। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। তো খুব শীঘ্রই আশা করা যায় লেবার ভিসা খুলবে, তবে সেটার বিষয়ে এখনও কোনো আপডেট জানা নেই। তবে এই ট্যুরিস্ট ভিসার ব্যাপারটা এটা কিন্তু সীমিত পরিসরে চালু হলেও প্রতিদিন পঞ্চাশ থেকে একশোটি করে ভিসা ইস্যু হবে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।